আদর্শ নারীর ছয়টি গুণাবলী। এক, মুসলিম, এমন স্ত্রীলোক যারা একনিষ্ঠভাবে আল্লাহর আদেশ নিষেধ পালন করতে সর্বদা প্রস্তুত থাকে। দুই, মুমিন, যে অবৃত্তি নিষ্ঠা সহকারে ঈমান এনেছে, যে সমস্ত বাধা উপেক্ষা করেও আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে। তিন, আনুগত্যশীল। আনুগত্য বলতে পীর দরবেশের আনুগত্য নয়, বরং আল্লাহ, রাসূল এবং স্বামীর প্রতি আনুগত্যকে বোঝানো হয়েছে। চার, তওবাকারী, যারা আল্লাহর কাছে নিজের অপরাধের জন্য ক্ষমা চায়, এরা লজ্জিত ও অনুতপ্তকারী, এরা নরম প্রকৃতির হয়। পাঁচ, ইবাদতকারী। একজন নারীকে সর্বোত্তম হওয়ার জন্য ইবাদতকারী হওয়া খুবই জরুরি। ছয়, সিয়াম পালনকারী। ফরজ বা নফল সিয়াম করা একজন নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিয়াম পালন করলে প্রবৃত্তি দমন হয়। সিয়াম পালন করা একজন নারীর বিশেষ গুণ। ধন্যবাদ।